আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম সাজনা গাছ থেকে সাজনার পাতা উঠাতে, সাজনা শাক রান্না করবো বলে। প্রথমেই সাজনা শাক রান্না করার জন্য সাজনার ডাঁটাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর সবুজ। এগুলো ভালোভাবে বাড়তি হয়নি, বাড়তি পাতাগুলো ভালো লাগে না, কচি পাতাগুলো শাক কিন্তু সেই টেস্ট আর খুবই উপকারী সাজনা শাক। সাজনা শাকগুলো উঠানো শেষ, এখন আমি এগুলো বেছে নেব। একটু ডাঁটি রাখা যাবে না, ডাঁটি রাখলে রান্না করার পরে মুখে বাজবে খাওয়ার সময়। সবগুলো শাক বাছার পরে হাত দিয়ে মুড়িয়ে হালকা ছিঁড়ে নিতে হবে। এরপর ভালো করে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। এই যে আমার সাজনা শাকগুলো ধোয়া শেষ। সাজনা শাকগুলো পানি ঝরানোর জন্য এক সাইডে রেখে দেবো। পাশাপাশি আমার দাদুকে আমি দেশি ট্যাংরা মাছ আর পাঙ্কাশ মাছ কেটে দিতে বলেছি, সে কেটে দিচ্ছে। দেখেন কতগুলো দেশি ট্যাংরা মাছ। এখন আমি শাকটা রান্না করব। এখানে আমি শাকটা লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। শাকটা সিদ্ধ করা শেষ। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুন গাঢ় করে ভেজে শাকটা দিয়ে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সাজনা শাক ভাজি। সাজনা শাক কিন্তু খুবই শরীরের জন্য উপকারী। আপনারা বাসায় অবশ্যই সাজনা শাক রান্না করে দেখবেন, আশা করি মজা লাগবে। আমার কাছে সাজনা শাক খুবই ভালো লাগে। এই যে ফাইনাল লুক সাজনা শাকের, দেখতে পাচ্ছেন। সাজনা শাক ভাজি করা শেষ যেহেতু, এবার চলে যাব রান্নায়। এখন আমি পাঙ্কাশ মাছ রান্না করব কচুর মুখি দিয়ে। মুখিটা ভালো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন সেই পাঙ্কাশ মাছের ভিতরে দুটি বড় বড় ডিম হয়েছিল। আমি প্রথম দেখলাম পাঙ্কাশ মাছের ভিতরে ডিম হয়। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। এরপরে এখানে আমি কালো জিরা দিয়ে দেব, সাথে আদা রসুন জিরে বাটা দিয়ে দেব। এগুলো দেওয়ার পর দিয়ে দেব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ হয়ে গেলে এখন আমি সেই পাঙ্কাশ মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ভালো করে মশলাটাকে কষাতে হবে। পাঙ্কাশ মাছ কেটে রাখার পরে লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে রাখলে পরা পাঙ্কাশ মাছের গন্ধটা থাকে না। অনেকেই এই পাঙ্কাশ মাছের গন্ধের জন্য পাঙ্কাশ মাছ খায় না। আমার এই টিপসটি ফলো করবেন, আশা করি আপনাদের পাঙ্কাশ মাছের প্রতি তাহলে অরুচিটা থাকবে না। মাছটা কষানো শেষ, এখন আমি সেই মুখিটা দিয়ে দেব। আগে থেকে এটি আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। মুখিটা দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মাছ আর মুখিটা কষিয়ে নেব।
এরপর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে তরকারিটা রান্না করে নেব, তাহলেই আমার এই তরকারিটা তৈরি হয়ে যাবে। প্রায় আমার পাঙ্গাস মাছের তরকারিটি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর কালার এসেছে পাঙ্গাস মাছটির। তরকারিটি দেখে হয়তো খেতে মন চাইছে। এই পাশাপাশি আমার আম্মু গরুর মাংস আর পোলাও রান্না করেছে। আমার বোন বলে পোলাও আর গরুর মাংস খাবে, তাই আমাদের দুই বোনের দুই রকম পছন্দ। আমার শুধু সাদা ভাত, মাছ, সবজি পছন্দ, আর আমার বোনের শুধু মাংস, পোলাও, বিরিয়ানি হলেই চলবে। ও একটু রিচ খাবার পছন্দ করে, তাই ওর জন্য অল্প করে গরুর মাংস আর পোলাও রান্না করা হলো। এখন আমি আর আমার বোন খেতে বসবো। এই তো ওর পোলাওটা রেডি, ওকে এখন দিচ্ছি। ও তো খুব খুশি পোলাও আর মাংস পেয়ে। এখন আমি দুটি থালায় পরিবেশন করে নেব। এখন আমার বোন গরুর মাংস আর পোলাও খাবে, আর আমি মাছ, শাক আর লেবু দিয়ে ভাত খাবো। যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে দুটি প্লেটই রেডি দেখতেই পাচ্ছেন। আপনাদের কাদের কোন রকমের খাবার পছন্দ, কার আমার বোনের মতো ভালো লাগে না আমার মতো ভালো লাগে, সেটা কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।